হ্যালো এভরিওয়ান, লাউ চিংড়ির সাথে তো আমরা সবাই পরিচিত, তবে আজকে আমি বানাচ্ছি কচু দিয়ে চিংড়ি মাছ। তো এর জন্য আমি এখানে প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি ও মরিচ, কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম। কিছুটা বাদামি করে ভেজে নিব। বাদামি করে ভেজে নেওয়ার পরে এবারে আমি এখানে এক চা চামচের মতো রসুন বাটাটা অ্যাড করছি। এখানে রসুন বাটাটা একটু বেশি করে দিলে হবে কি, যদি কচুতে অনেক সময় গলা চুলকায় সেটা হবে না। এবারে আমি এখানে লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আর একটু নরম হয়ে আসতে সুবিধা করে যদি দ্রুত লবণ, প্রথমেই লবণটা দেওয়া যায়। এবারে আমি একে একে এখানে ধনে গুঁড়ো এক টেবিল চামচ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো আর এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালোভাবে মিশাই নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নিব। আমি যখনই ভয়েস দিই তখনই আমার বেবি একটু বেশি আওয়াজ করে, যাই হোক don't mind. এখানে একটু পানি দিয়ে দিয়েছি, তো তেল ছাড়া পর্যন্ত আমি ওয়েট করব। আস্তে আস্তে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে মশলাটা নিচে ধরে না যায়। এই তো মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন আমি সেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো অ্যাড করছি। এটা প্রথমে ভেজে নেওয়া লাগবে না, এভাবে মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে সময় নিয়ে কষায় নিলেই হবে। সুন্দর লাগছে কালারটা দেখতে। তো চিংড়ি মাছ দিয়ে আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিব, সে সুন্দরভাবে চিংড়ি মাছটা ভাজা ভাজা মতো হয়ে যাবে, আবার মশলার সাথে কষানোও হয়ে যাবে ভালো করে। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, পানি ছাড়াই এভাবে চিংড়ি মাছ মশলার সাথে কষাবো, কিছুক্ষণ পরপর নেড়ে দিব। তো মোটামুটি হয়ে এসছে। ওদিকে আমি কচু সিদ্ধ করতে বসাই দিয়েছি। তো তারপরে সিদ্ধ করা হয়ে গেলে আমি খোসাগুলো ছাড়াই নিব চিংড়ি মাছ হতে হতে। তো অলমোস্ট ডান। এই যে এবারে আমি সিদ্ধ করা কচুগুলো অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছের মধ্যে।
এবারে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় কচু চিংড়ি, সবাই অনেক পছন্দ করে। তো ভালোভাবে মিশাই নিচ্ছিলাম, সুন্দর করে মিশাই নিতে হবে। এই কচু দিয়ে কিছুক্ষণ মশলার সাথে আমি আবারও কষাই নিব, নিচে যাতে লেগে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। এবারে আমি পানি অ্যাড করছি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কচু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। তো পানি দিয়ে আবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি চুলোর আঁচটাকে মিডিয়াম হাইতে করে দিয়ে বেশ দশ পনেরো মিনিট মতো জাল করে নিয়েছি, কারণ আমি কোনো ঝোল রাখবো না এখানে। তো অলমোস্ট ডান। আমি এবার চুলো অফ করে নামাই নিচ্ছি, পরিবেশন করার জন্য রেডি। আমার কচু চিংড়ি রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য প্রস্তুত। এটা কিন্তু রুটি পরোটা বা ভাত দিয়েও খাওয়া যাবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।